আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
ভালো আছেন।
হুম।
নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, খুব সুন্দর নাম।
হুম।
বাবা মা আছে?
বাবা মা ছোটবেলা চলে গেছে, দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন?
হুম।
আচ্ছা, ভাই বোন আছে? আর
ছোট একটা বোন আছে।
ছোট এক বোন আর আপনি দুজন না?
হুম। আর দাদি আছে।
আচ্ছা, দাদি আছে। কোন জায়গায় থাকেন আপনারা?
আমি হেমাদপুরে থাকি ভাই।
হেমায়তপুরে থাকেন।
হুম।
ও, আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি যশোর কালীগঞ্জ।
হ্যাঁ, যশোর কালীগঞ্জে।
যশোর কালীগঞ্জ। হুম।
এখন হেমায়তপুরে থাকেন না? কি কাজ করেন আপনি?
হুম হুম। এই যে টেলারের কাজ করি ভাই, মানুষের বাড়ি।
টেলার্সের কাজ করেন।
হুম।
আচ্ছা, বয়স কত চলতেছে?
আঠারো।
আঠারো। বিয়ে শাদী হয়েছে কি?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
হয় নাই?
হুম।
ও, এখন কি কারণ আসছেন ভিডিওতে?
কি করে না আছে যে অনেক কষ্ট, এতটা দিন কাটালাম। মনে করো যদি একটা মনের মতন মানুষ পাইতাম, দুই মুঠো ডাল ভাত খাওয়ার কোনো মানুষ টপিক দিত, দায়িত্ব নিত, তার কাছে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা। এমনিতে আশেপাশে কেউ বিয়ে শাদী করতে চায় না?
না ভাই, যৌতুক চাই।
যৌতুক চায়?
হুম।
আর যৌতুক চাইলে বিয়ে হবে কেমনে? টাকা পয়সা আছে?
সেই সামর্থ্য তো আমাদের নাই ভাই।
টাকা পয়সা আছে জোগাড়?
ওইটাই তো, এর জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি যে আমরা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার টপিক দিবে, সেরকম একটা মনের মানুষ পাইলে তার সঙ্গে বিয়ে শাদী করবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার সঙ্গে আমার নাম্বার আছে ভাই,
নাম্বার আছে? নাম্বার বলতে পারবেন?
আমি তো নাম্বার বলতে পারবো না।
তো আমি বলে দেব।
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, কি নাম বললেন আপনার?
হুম। বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, বৃষ্টি নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine two four zero double nine
Zero one nine two four zero double nine six three six.
six three six. আচ্ছা, লাস্টে ছত্রিশ, এটা আপনার নাম্বার না?
হ্যাঁ ভাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine two four zero double nine six three six. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আপনাদের সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা তাদের সাথে ভালো করে আপনি কথা বলেন।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো
হুম। মনে করো যে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে সেরকম মানুষ পাইলেই আমার আর কিছু লাগবে না।
আচ্ছা, আর যদি কেউ ঠিকানা চায় আপনার সাথে দেখা করার জন্য, সেক্ষেত্রে ঠিকানা দিয়ে দিন, ঠিকানা দিয়ে দেন।
ঠিকানা দিব, আর কথা ফোনে যোগাযোগ করে তার সঙ্গে সব ঠিকানা দিব, কথাবার্তা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা, ভালো থাকবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।